প্রচণ্ড গরম, এর মধ্যে বাড়িতে থাকতে মন চাচ্ছিল না। মেয়েরা বায়না ধরলো, আমাদেরকে একটু ঘুরে নিয়ে আসো। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মেয়েদেরকে নিয়ে চলে গেলাম বাড়ির কাছের একটা নদীতে। নদীর তীরটির নাম হলো গুদার বাজার। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলে আসলাম আমরা সেই নদীর পাড়ে। দেখতেই তো পারছেন অনেক লোকজন। আসলে শুক্রবার টাইম, এখানে সবাই ঘোরাঘুরি করতে আসে বাচ্চাদেরকে নিয়ে, বড়রাও যায়। সপ্তাহে একদিন বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করলে তাদের মন মানসিকতা অনেক ভালো থাকে। তো বন্ধুরা, উপর থেকে পানি অনেক নিচে দেখাচ্ছিল, সেজন্য আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলাম। একদম পানির কিনারে চলে এসেছি। দেখুন কি টলটলে পানি। তো চারপাশে নৌকা বাঁধা ছিল, অনেকে নৌকা নিয়ে ঘুরতেছে। আমি আমার মেয়েদেরকে বললাম, তোমরা কি ঘুরবা নাকি? তো ওরা ভয় পাচ্ছে, নৌকায় চড়বে না, সেজন্য আর নৌকায় চড়া হয়নি। আসলে এত গরম ছিল, ভাবলাম নদীর পাড়ে গেলে বুঝি ঠান্ডা লাগবে, কিন্তু না, ওইখানেও কোনো বাতাস কিচ্ছু ছিল না। সবাই মনে হচ্ছিল একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। তো আমরা একটু ঘোরাঘুরি শেষ করে এখন আবার সিঁড়ি দিয়ে উঠে আসছি। মেয়েদের জন্য কিছু খাবার জিনিস কিনবো। তো বড় মেয়েটা বলল বাদাম খাবে, আর ছোটো মেয়েটার জন্য কিছু লিচু কিনলাম। তো এইখানে লিচুর দাম 400 টাকা শ, মানে 100 লিচুর দাম 400 টাকা। তো আমরা 50টা লিচু কিনলাম 200 টাকা দিয়ে। তারপরে চলে গেলাম বাদামের দোকানে, কিছু বাদাম কিনলাম। বড় মেয়েটা ঝালমুড়ি খাবে, ঝালমুড়ি কিনলাম এবং অনেক কিছুই খাওয়া হয়েছে, ফুচকা, চটপটি। তো কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আবার কিছু কিছু ভিডিও অফ ক্যামেরায় নিয়েছি। তো চলে আসলাম ঝালমুড়ির দোকানে, ঝালমুড়ি মাখিয়ে দিল। খাওয়া দাওয়া শেষ করে এবার বাসায় ফেরার পালা। তো আমার ছোটো মেয়েটা থাকতে চাচ্ছিল না, বারবার বলতেছিল বাড়ি যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।